সন্তান যদি বিয়ের দুই তিন বছর পাঁচ বছর পরে না হয়, পাগল হয়ে দৌড়ায় মাজারে। ও মাজারওয়ালা কি ছেলে মেয়ে নিয়ে বসে আছে? ও পাবে কোথায়? ওই তো বিপদে আছে। মরা পীর হোক আর জিন্দা পীর হোক, কোন দরবারের সন্তানের জন্য যাওয়া যাবে না। সন্তান দিতে পারে শুধুমাত্র কেবলা বাবা। কত মানুষ চট্টগ্রামে বাইজিদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে চলে যাচ্ছে, আমার কুষ্টিয়ার লালনের মাজারেও কত মানুষ বলছে, হে বাবা একটা ছেলে দিন। মনে হচ্ছে লালন ছেলে বানাই। এই শিরিক থেকে জাতিকে মুক্ত হওয়া লাগবে। সন্তান শুধুমাত্র দিতে পারে আমার আল্লাহ। আমি আমি নিজে আকৃতি বানাই, ছেলে বানাবো না মেয়ে বানাবো ফেরেশতারাও জানে না। এই জন্যে বারবার মেয়ে হলে যাদের রাগ হয়, ওরা বর উপরে রাগ করে না, ওরা রাগ করে কার উপরে? বলেন তো, কেউ যদি আল্লাহর উপরে রাগ করার ঈমান থাকার কথা, আরো জোরে বলেন থাকার কথা। এই জন্য আশা করছে এখন থেকে ভুল আর করবেন না। ছেলে মেয়ে আপনারও হাত নেই, বড় হাত নেই, হাত শুধু খাজা বাবার। কার বলেন? আমাদের পিতা যিনি, তিনি তো শিখিয়েছেন ছিয়াশি বছর বয়স পর্যন্ত সন্তান হয়নি, তারপরও কোনো মাজারে যায়নি। এক কথা বলে না কেন? ওই সময় কি কবর ছিল না? তিনি যেতে পারতেন না কবরে? এ বাবা একটা ছেলে দেন, ছিয়াশি বছর বিয়ে হয়েছে কিছু হয় না। তিনি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দিও। যত নবীদের জীবনী পাবেন, কত নবীর এত বিশাল বিশাল সময়ে সন্তান হয়নি, কোন নবী কোন মাজারে কবরে বাবার দরবারে দৌড়াননি। প্রতিটি নবী ধর্ণা দিয়েছে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? যাদের সন্তান হয় না, একটা আমল স্বামী স্ত্রী করবেন। যদি সন্তান না হয় বা বিকলাঙ্গ সন্তান হয়েছে, এবার ভালো সন্তান নিতে চান, রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তার কাছে পাঁচজন ব্যক্তি এসেছিল, পাঁচ প্রকার লোক। যে এ বলে আমার অমুক জিনিস নেই, সন্তান আদি নেই, এ বলে আমার ফসল আদিতে বরকত নেই, এ বলে আমার রোগ শোক আছে, এ বলে আমার নদী নহর লাগবে, এরকম বিভিন্ন রকমের যখন আরজি পেশ করেছে, তিনি তাদের প্রত্যেককেই একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন। প্রত্যেককেই তিনি ডাক দিয়ে বলেন, তোমরা ইস্তেগফার করবা বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। খাদেম যেটা ছিল ডাক দিয়ে বলে, যে আপনার যারাই আসে তাদেরকে শুধু বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সব রোগের তো একই ঔষধ হয়ে গেল। তিনি তেলাওয়াত করে শোনালেন সূরা নূহের কয়েকটা আয়াত। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমলটা আমি নিজে করেছি, আপনারাও আরম্ভ করবেন। সন্তান যদি কারো না হয়, ছেলে হওয়া মেয়ে হওয়াটার ব্যাপার আমি জানি না, কিন্তু ছেলে মেয়ে যদি একেবারেই হতে না চায়, আপনি এই দোয়াটা স্বামী স্ত্রী বেশি বেশি পড়বেন প্রতিদিন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রতিটি নবী ফিরেছিলেন কার দিকে? বলেন বলেন। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। নবীরা দোয়া করতেন, রব্বুল আলামিন আমাকে একেবারে একা একা ছেড়ে দিও না, আমাকে একা একা ছেড়ে দিও না, আমাকে একটা ওয়ারিশ দিও। আমি যে সম্পদ আদি, যে বিশাল ধনভাণ্ডার দুনিয়ায় রেখে গেলাম, এগুলোর উপযুক্ত ব্যবহার করার জন্য একটা নেককার সন্তান দিও। হযরত ইব্রাহিমের দোয়া একদিন দুই দিন তিন দিন না, ছিয়াশি বছর পরে আল্লাহ কবুল করেছেন। অকুমিল্লাবাসী, আপনার আমল আখলাক কি ইব্রাহিম নবীর চাইতেও ভালো? তার দোয়া যদি ছিয়াশি বছর আগে পরে কবুল হয়, তা আপনার তো ছিয়াশি লক্ষ বছর পরে কবুল হওয়ার কথা। দুই বছর দোয়া করে বলো হুজুর না আর হইল না, হইল না, কি হইল? দোয়া তো করছি, সন্তান তো হয় না, বিয়ে করেছে, নাহলে এখনো করিনি, এখনো বিয়েও না করে দুই বছর দোয়া করে যাচ্ছেন। ইব্রাহিম নবী বিয়ে করে কত বছর দোয়া করেছিলেন? ছিয়াশি। এই জন্য ধৈর্য হারা হবেন না, ধৈর্যের ফল বড় মিঠা হয়।